লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাঁথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন ক্ষত। এই নীল জলেতে ভাসায় দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আচ্ছা একসাথে গাইবো সবাই। আমার মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, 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 তাই তো আইলাম সাগর।
ভালো,
Thank you,
just এক মিনিট সময় নিচ্ছি আমরা। দর্শক সাধারণের উদ্দেশ্যে অনুরোধ, এক মিনিট সময় দিন। আমরা আমাদের তন্ময়দাকে একটু বরণ করে নিতে চাই, তন্ময়দা এবং ওনার বন্ধুদের বরণ করে নিতে চাই একটুকু আমাদের গড়বেতা উৎসব কমিটির পক্ষ থেকে। গড়বেতা উৎসব কমিটির পক্ষ থেকে তন্ময়দাকে বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় গোপাল দা, গোপাল সাহা, এবং তার সাথে প্রবীণ দা, জ্যোতির্ময়, স্বপন দা যারা আছো, তন্ময়দার বন্ধুদের প্রত্যেককে আমরা বরণ করে নিচ্ছি আমাদের গড়বেতা উৎসব কমিটির পক্ষ থেকে।
thank you.
Please আমরা বন্ধুদেরও একটু বরণ করতে চাই।
আচ্ছা তুই এত ডিস্টার্ব করছিস কেন? আমি তো বলেছি গাইবো, তা একই কথা বলে যাচ্ছিস কেন? এরপরে আর হলে আমি বলবো তোকে বার করে দিতে।
ও স্বপন দা, চন্দন এখানে।
আচ্ছা, বাকিদের আমি একটু ডেকে নিই। আমি এতগুলো,
ঠিক আছে,
আচ্ছা একটু বলে দিই আমার।
জাস্ট এক মিনিট, আমরা এক্ষুনি গানে ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যাকে দিতে যাচ্ছেন সানগ্লাস পরে, ওর নাম হচ্ছে কৌস্তব, গিটারে কৌস্তব, ওর জন্য একটা জোরে হাততালি হোক। যে ফোন দেখছে স্টেজের মধ্যে সে হচ্ছে আরো সায়ন বিট্টু, ড্রামসে আছে সৌর সৌরমণ্ডল, বেসে আছে কৌশিক, আর কিবোর্ডে আছে বাচ্চা কৃষ্ণেন্দু। এই হচ্ছে তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস। প্লিজ আমাদের সাবস্ক্রাইব করবেন তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডসকে, তাহলে আমরা আরো আরো নতুন গান করার সাহস পাবো, ইন্সপিরেশন পাবো। চলো পরের গানে চলে যাই আমরা, একদম সময় নষ্ট করা যাবে না। চলো, ধন্যবাদ জানাই গড়বেতা উৎসব কমিটি প্রত্যেককে। আপনাদের ভালো লাগছে তো অনুষ্ঠান? চলো।
যারা যারা লাইভটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে।
পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। অনুরের রশ্মিতে দুনিয়া ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
মা আমার অন্নপূর্ণা, বাবা আমার পাগল খেপা অন্ন জোটে না রে, বাবা আমার পাগল খেপা অন্ন জোটে না, বাবা সিদ্ধি গাঁজার দাম জোটে না, বাবা সিদ্ধি গাঁজার দাম জোটে না, বাবা শ্মশানেতে হয় বিভোর, বাবা শ্মশানেতে হয় বিভোর। মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর, মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর, মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর, মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর। বাবার মাথায় আছে জটা, জটগুলো সব কটা কটা, এই কৈলাসেতে রূপের ছটা করেন পশুপতি, কৈলাসেতে রূপের ছটা করেন পশুপতি। বাবার মাথায় আছে যে জটা, জটগুলো সব কাটা কাটা, এই কৈলাসেতে রূপের ছটা করেন পশুপতি, কৈলাসেতে রূপের ছটা করেন পশুপতি। বাবার মাথায় আবার গঙ্গা ধরে, বাবার মাথায় আবার গঙ্গা ধরে, তাতে জোয়ার ভাটা খেলে জোর, তাতে জোয়ার ভাটা খেলে জোর। তাহলে সবাই একসাথে, মা আমার পাগলিনী, মা আমার পাগলিনী, মা আমার পাগলিনী, মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর, বাবার নামের জোরে জগৎ কাঁপে, বাবার নামের জোরে জগৎ কাঁপে। আরে এমনি বাবার নামের জোর, আরে এমনি বাবার নামের জোর। মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর, মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর, মা আমার পাগলিনী বাবা গাঁজাখোর, আমার পাগলিনী বাবা গাঁজা খোর। আমার নাচ বাবা আমার পাগলিনী, আমার পাগলিনী, আমার পাগলি, আমার পাগলি। क्या बात, क्या बात, garhbeta হাঁটিয়ে দিচ্ছে পুরো। क्या बात। সবাই মিলে একসঙ্গে।
সবাই মিলে চেঁচাবো, ঠিক আছে? আহা আহা, ক্যা বাত, গর্বে তো আলাদাই, ক্যা বাত। এবার একটু ভাগাভাগি করে দিই। বিশ্বকাপ জয়ী মেয়েরা চেঁচাবে, শুধু শুধু মেয়েরা, শুধু মেয়েরা, ছেলেরা নয়, শুধু মেয়েরা। তার মধ্যে অগ্নিবাও আছে, ফাল্গুনি আছে, আরো সবাই আছে, কিন্তু ছেলেরা নয়, শুধু মেয়েরা। রেডি? আহা আহা, ক্যা বাত। মেয়েরা সংখ্যায় অনেক কম আছে, কিন্তু চেঁচিয়েছে। ছেলেরা প্লিজ একবার জোরে হাততালি দিলাম মেয়েদের জন্য। আমি জানি অনেকে চেঁচায়ও না, কারণ মেয়েদের ওই ব্যাপারটা আছে, আমি কেন চেঁচাবো, পয়সা দিচ্ছে আর্টিস্ট, আমি কেন চেঁচাবো। আরেকবার মেয়েদের চান্স দেবো, আরেকবার চান্স দেবো। দেখুন না, কারণ এরপরে যখন ছেলেরা চেঁচাবে আপনারা লজ্জা পাবেন, আপনারা লজ্জা পাবেন যে ছেলেদের এত ইউনিটি মেয়েদের মধ্যে কেন নেই। আরেকবার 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 দেখি যে মেয়েরা, মেয়েদের আরেকবার চান্স দিচ্ছি, ঠিক আছে? মেয়েরা বিশ্বকাপ জয় করে ফেললো, কিন্তু চেঁচানোর বেলা ভাবছে আমার পাশের জন তো চেঁচাচ্ছে না, আমি কেন চেঁচাবো। ভাবুন সামনে হাজবেন্ড বসে আছে, তাহলে চেঁচানোটা বেরোবে ঠিকঠাক করে। আহা আহা, ক্যা বাত। একটু মেয়েদের জন্য জোরে হাততালি হয়ে যাক ছেলেদের পক্ষ থেকে। এবার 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 শুধু ছেলেরা, শুধু ছেলেরা। আহা আহা, কমিটির লোকরা কোনো দিকেই পড়ে না। কমিটির লোকরা ভাবে আমরা তো অন্য কেউ, আমরা ছেলেও নয় মেয়েও নয়, আমরা কমিটির লোক, তাই তারা সবসময় এরকম করে দেখায়। বাহ, সবাই চেঁচাচ্ছে, ভালোই চেঁচাচ্ছে। আপনারা তো কোনো একটা দিকে আছেন, তো চেঁচানোর বেলায় একসাথে আনন্দ করুন। আপনাদের আনন্দটাই ভাগ করে করে পার্কুলেট করতে করতে ওদের মধ্যে গিয়ে ছড়াবে। এবার ছেলেরা মেয়েরা একসাথে। আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, ছেলেদের জন্য মেয়েরা একটা জোরে হাততালি দিয়ে দাও। এবারে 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 ছেলেরা মেয়েরা একসাথে, অন্তত অন্তত চন্দ্রকোনা রোড অব্দি যাতে আওয়াজ যায়। আহা আহা, বিনারে পলাশের বোন পলাবো পলাবো মন, বিনারে পলাশের বোন পলাবো পলাবো মন। একটি ইঁদুরে ঢোল কাটে, একটি ইঁদুরে ঢোল কাটে, কতর পীড়িতের ফুল ফুটে, কতর পীড়িতের ফুল ফুটে। বিনারে পলাশের বোন পলাবো পলাবো মন, বিনারে পলাশের বোন পলাবো পলাবো মন। একটি ইঁদুরে ঢোল কাটে, একটি ইঁদুরে ঢোল কাটে, কতর পীড়িতের ফুল ফুটে, কতর পীড়িতের ফুল ফুটে। সবাই আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা। সারা উঠে থাক ফুটে, সারা উঠে থাক ফুটে, কতর পীড়িতের ফুল ফুটে, কতর পীড়িতের ফুল ফুটে। সবাই আলতা সিন্দুরে রাঙা বিহাছে এক গোসানা, আলতা সিন্দুরে রাঙা বিহাছে এক গোসানা। এই বউটা খাটে কিনা খাটে, এই বউটা খাটে কিনা খাটে, কতর পীড়িতের ফুল ফুটে, কতর পীড়িতের ফুল ফুটে। কিনারে পলাশের বোন পলাবো পলাবো মন, কিনারে পলাশের বোন পলাবো পলাবো মন। একটি ইঁদুরে ঢোল কাটে, একটি ইঁদুরে ঢোল কাটে, কতর পীড়িতের ফুল ফুটে, কতর পীড়িতের ফুল ফুটে, বলো কতর পীড়িতের ফুল ফুটে, কতর পীড়িতের ফুল ফুটে। সবাই একসাথে।
গড়বেতা এবং অসাধারণ, অসাধারণ, কোনো কথাই হবে না। এবং গড়বেতা উৎসব অসাধারণ, তেরো বছর পরে এই উৎসব, এত আনন্দ, আনন্দ মুখরিত রাত্রি বলবো এখন এই ঠান্ডার মধ্যে। আহ আহ সকলকে এই কমিটির প্রত্যেককে তো বলবোই, স্পেশালি অচিন ঘোষ দাকে অনেক অনেক ধন্যবাদ দেবো। সবাই একবার কমিটির জন্য এবং অচিন দার জন্য একবার জোরে জোরে হাততালি দেবেন প্লিজ। আচ্ছা সৈকত, আমরা কি রেডি?
চলে চল চল, আচ্ছা
ওই নাচ করতে করতে পড়ে গেছে, নাচ করতে করতে পড়ে গেছে। ওর ফিঙ্গার প্রিন্ট খুলে গেছে, ওর ফিঙ্গার প্রিন্ট খুলে গেছে।
চল, একটা ভাদু গান গাই, ঠিক আছে? বাংলা লোকগানের মধ্যে যেমন বাউল।